আজকের ভিডিওতে আমি গণসংখ্যা বহুভুজ কীভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা দেখব এবং গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদের কোন কোন জিনিস প্রয়োজন তা আমরা দেখব। তাহলে প্রথমে আমরা গণসংখ্যা বহুভুজ চিত্রটা প্রথমে এমনি খালি হাতে দেখে নিই গ্রাফটা। গণসংখ্যা বহুভুজ হবে এরকম এরকম। তাহলে গণ এটা হচ্ছে আমাদের X O X prime, X O X prime, Y O Y prime, Y O Y Y prime. তারপর এক্স অক্ষ বরাবর আমরা নিব শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু, এক্স অক্ষ বরাবর আমরা আমরা নিব শ্রেণী মধ্যবিন্দু। তারপর ওয়াই অক্ষ বরাবর আমরা নিব গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি। তাহলে এম এমসিকিউতে প্রশ্ন আসতে পারে নিচের কোনটি কোনটিতে গণসংখ্যা ব্যবহৃত হয়, কোনটি অঙ্কনে গণসংখ্যা ব্যবহৃত হয়। এক নম্বর দিতে পারে অজীব রেখা দিতে পারে, গণসংখ্যা বহুভুজ দিতে পারে, আয়তলেখ দিতে পারে। তাহলে এগুলা আমাদের উচ্চতর দক্ষতামূলক যে প্রশ্নগুলো আছে সে সেগুলোতে এগুলা আসে বেশিরভাগ সময়। তাহলে এগুলো একটু আমরা মাথায় রাখবো। তাহলে গণসংখ্যা বহুভুজ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের গণ গণসংখ্যা ব্যবহৃত হয় আর এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যবিন্দু আমাদের ব্যবহৃত হয়। তাহলে এখন আমাদের একটা উপাত্ত দেওয়া আছে। এখন গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদের কি লাগবে? এখানে আমাদের গণসংখ্যাগুলো আমরা যদি এখানে বসাই, চার বারো দশ বিশ আট ছয়, N is equal to sixty. তাহলে আমাদের এখানে সর্বোচ্চ কত? সর্বোচ্চ আছে কত পর্যন্ত? গণসংখ্যা বিশ পর্যন্ত। তার মানে আমরা পাঁচ দশ পনেরো বিশ পর্যন্ত আমরা নিলে হবে, পাঁচ দশ পনেরো বিশ পর্যন্ত আমরা নিলাম। তারপর এরপরে আমাদের বের করা লাগবে শ্রেণী মধ্যবিন্দু। তাহলে শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু বা মধ্যমান, শ্রেণী মধ্যবিন্দু বা মধ্যমান। তাহলে শ্রেণী মধ্যবিন্দু আমরা কিভাবে নির্ণয় করব? শ্রেণী উচ্চসীমা প্লাস শ্রেণী নিম্নসীমা ডিভাইড বাই টু। তাহলে শ্রেণী উচ্চসীমা কত? উনপঞ্চাশ প্লাস শ্রেণী নিম্নসীমা পঁয়তাল্লিশ ভাগ দুই, তাহলে কত? সাতচল্লিশ। তারপর পঞ্চাশ চুয়ান্ন, পঞ্চাশ যোগ চুয়ান্ন ভাগ দুই, তাহলে কত? বায়ান্ন।
বায়ান্ন। তাহলে এটার এটার ব্যবধান কত? পাঁচ করে। এরপরটা কত হবে? এরপরটা হবে সাতান্ন, এরপরটা হবে বাষট্টি, এরপরটা হবে সাতষট্টি, এরপরটা হবে বাহাত্তর। তাহলে আমরা এখন পেয়ে গেলাম। এখন আমরা একটু লিখব আমরা কিভাবে ছক কাগজে মানগুলো বসাবো সেটা প্রথমে এখানে একটু আমরা বিস্তারিত বলবো। ছক কাগজে ছক কাগজে এক ছককে ওয়ান বর্গ ঘর, অর্থাৎ গ্রাফ পেপারের প্রত্যেকটা ঘর হচ্ছে এক একটা বর্গ, সেই জন্য আমরা এখানে কি বললাম ওয়ান বর্গ ঘর সমান ওয়ান একক ধরে ধরে শ্রেণী মধ্যবিন্দু গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করি। মূল বিন্দু থেকে সাতচল্লিশ পর্যন্ত, মূল বিন্দু থেকে এখানে কত পঁয়তাল্লিশ পর্যন্ত, সাতচল্লিশ পর্যন্ত, সাতচল্লিশ প্রথম সংখ্যাটা কত সাতচল্লিশ, মূল বিন্দু থেকে সাতচল্লিশ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে এখন এই মানগুলো আমরা গ্রাফ পেপারে আমরা দেখি কিভাবে বসানো যায়। চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তাহলে এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যাগুলো বসাবো। তাহলে প্রথমে আমি ছক কাগজে বিন্দুগুলো ড্র করার জন্য দুইটা রশ্মি ড্র করি। X O, X prime, Y O, Y prime, পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স অক্ষ বরাবর কি হবে আমাদের? এক্স অক্ষ বরাবর হবে আমাদের শ্রেণী মধ্যমান বা শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু বা মধ্যমান। বা অক্ষ বরাবর হবে আমাদের গণসংখ্যা, গণসংখ্যা। তাহলে আমরা এখন আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত দেওয়া আছে? সর্বোচ্চ গণসংখ্যা দেওয়া আছে বিশ পর্যন্ত। তাহলে শূন্য থেকে আমরা বিশ পর্যন্ত গণনা করব। পাঁচ, এখানে পাঁচ দিলাম, এখানে দশ, পনেরো, বিশ, বিশ। তারপর শ্রেণী মধ্যবিন্দু আমাদের সাতচল্লিশ থেকে বাহাত্তর। আমরা যদি একটু লক্ষ্য করি, এখান থেকে যদি আমরা শুরু করি সাতচল্লিশ, সাতচল্লিশ, বায়ান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, বাহাত্তর। তাহলে আমরা এখান থেকে শুরু করব মূল বিন্দু থেকে সাতচল্লিশ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে আমরা বাঙ্গা চিহ্ন ব্যবহার করব, বাঙ্গা চিহ্ন আমরা ব্যবহার করব। মূল বিন্দু থেকে সাতচল্লিশ পর্যন্ত আছে বোঝাতে গড়গুলো আমরা ব্যবহার করব। ছক কাগজের প্রতি এক গড় সমান আমরা এক একক, এক গড় সমান শ্রেণী মধ্যমান বা শ্রেণী মধ্যবিন্দুর এক একক, অর্থাৎ সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন। এখানে হবে আমাদের বায়ান্ন, এখানে হবে আমাদের সাতান্ন, এখানে হবে আমাদের বাষট্টি, এখানে হবে আমাদের সাতষট্টি, এখানে হবে আমাদের বাহাত্তর, বাহাত্তর। তাহলে এখন আমরা শ্রেণী মধ্যমান সাতচল্লিশে আছে আমাদের কত? চার। সাতচল্লিশে আছে আমাদের চার, এক, দুই, তিন, চার। এখানে ছোটো করে একটা এভাবে আমরা গোল্লা দিব। আমি যদি আর একটু বড় করে দেখাই। তারপর বায়ান্নতে আছে আমাদের গণসংখ্যা আছে বারো, বায়ান্ন। তাহলে পাঁচ, দশ, বারো হবে আমাদের এখানে এই জায়গায়। তারপর আমাদের সাতান্নতে আছে দশ, পাঁচ, দশ, এরপর আছে আমাদের বাষট্টিতে, বাষট্টির মধ্যে আমাদের গণসংখ্যা আছে বিশ, দশ, পনেরো, বিশ, এই জায়গায়। এরপর আছে আমাদের সাতষট্টিতে আছে আট, পাঁচ, ছয়, সাত, আট, এটা হচ্ছে সাতষট্টি। বাহাত্তরে আমাদের আছে, বাহাত্তরে আমাদের আছে গণসংখ্যা আছে ছয়, পাঁচ, ছয়, এ পর্যন্ত। তাহলে আমরা সাতচল্লিশের এখান থেকে ঠিক এখান থেকে আমরা শুরু করব, অর্থাৎ এক ঘর আগে থেকে আমরা শুরু করব বা দুই ঘর আগে থেকে আমরা শুরু করব। এখান থেকে দিলাম। এগুলো চাইলে আপনারা ফ্রি হ্যান্ডে অর্থাৎ স্কেল ব্যবহার না না করে আপনারা এগুলা যোগ করতে পারেন। এখানে দিলাম, এখানে, এখানে, তারপর এটা আপনি ইচ্ছা মতন এভাবে নামাই দিবেন। তাহলে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের গণসংখ্যা বহুভুজ। এখানে উপরে আমরা লিখে দিব এক চক্কে ওয়ান বর্গ ঘর, ঘর সমান ওয়ান একক, ওয়াই অক্ষে ওয়ান বর্গ ঘর সমান ওয়ান একক আমরা লিখে দিব এভাবে। তাহলে আমরা সিদ্ধান্ত আসতে পারলাম, যখন আমাদের গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হবে তখন আমাদের কি কি নেওয়া লাগবে। এক চক্কে আমরা বসাবো শ্রেণী মধ্যবিন্দু বা শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষে বসাবো গণসংখ্যা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।